আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ট্রাক্টরটি আমি দেখাবো গাইস, এটা মূলত এর দামটা যে শুনে আপনারা কিন্তু সবাই অবাক হয়ে যাবেন, কারণ এই ট্রাক্টরটি হলো গরিবের ট্রাক্টর। গরিবের ট্রাক্টর এই কারণে বললাম গাইস, এর দাম শুনে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন। তো এটা মূলত আমরা যারা বাংলাদেশে আছি সবাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কৃষিকাজের সাথে জড়িত। কেউ বা ট্রাক্টর চালায়, কেউ বা ধান কাটি, কেউ বা ইট ভাড়ায় কাজ করি, কেউ বা ট্রাক্টরের অন্য অন্য কাজ করি, বা দেশে তো অন্য অন্য কাজ, বাংলাদেশে যেহেতু কৃষিকাজই বেশি, কৃষিকাজের সাথে জড়িত। আর আমাদের এই ভিডিওগুলো কিন্তু যারা এই কৃষিকাজের সাথে জড়িত তারাই কিন্তু দেখে বেশিরভাগ। তো গাইজ, যে যেহেতু অবাক করার মতো দামে গরিবের ট্রাক্টর, এই কারণেই বলা হলো। তো এর দামটা কিন্তু মাত্র দুই লাখ টাকা গাইস। চাষের ট্রাক্টর দেখতেছেন আপনারা ভিডিওতে চাষ করতেছে, এবং কি ভাববেন যে দুই লক্ষ টাকা ট্রাক্টর না জানে কি একেবারে চলবে না। তো এটা মালিক এইভাবে গ্যারান্টি দিছে, যদি আপনারা ট্রাক্টরের কাছে যান, যাওয়ার পরে যদি কোনো ত্রুটি বা সমস্যা দেখা যায়, ইঞ্জিন, হাইড্রোলিক এবং গিয়ারবক্সের যদি কোনো সমস্যা মনে হয়, গাড়িটা পুরো গাড়িটা আপনাদেরকে ফ্রি দিয়ে দিবে। তো গাইজ বুঝতেই পারছেন, যদি গাড়িটা ভালো নাই থাকতো তাহলে কিন্তু এরকম চ্যালেঞ্জের গ্যারান্টি কেউ দিত না। তো গাইস অবশ্যই আপনারা যদি কিনতে আগ্রহী, যেহেতু দুই লাখ টাকা দাম, অবশ্যই আপনারা লোকেশনে যাবেন, ভালো মন্দ দেখবেন, দেখে তারপরে ক্রয় করবেন। চাষের ট্রাক্টর দুই লক্ষ টাকায়, আটচল্লিশ বেলেটের রোটার কিন্তু গাইস দেখেন, চোদ্দো সালের ইঞ্জিন, হ্যাঁ রানিং আছে, চাষ করতেছে যেহেতু, কোনো গ্যাস টেস্ট নাই। যেহেতু মালিক বলছে যদি কোনো সমস্যা থাকে উনি পুরো গাড়িটাই ফ্রিতে দিয়ে দেবে। তারপরেও আপনারা যাবেন। লোকেশনটা হচ্ছে রংপুর জলঢাকা ডালিয়া আশেপাশে রয়েছে। আর দামটাও কিন্তু আমি বলে দিলাম মাত্র দুই লক্ষ টাকায়। তো গাইস যারা আমাদের এই পুরাতন ট্রাক্টরের ভিডিওগুলি দেখেন, পারলে একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এবং ভালো মন্দ কথাগুলো কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। তো গাইস আজকে এখানেই বিদায় নেব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।